আপনার বাচ্চার পড়াশোনায় বিলাসিতা নয়, নিজের সামর্থ্যের মধ্যে থেকে সঠিক শিক্ষা দিন। বাচ্চার লেখাপড়া নিয়ে লোক দেখানো বিলাসিতা বাদ দিন। বাচ্চাকে স্কুলে ভর্তি করানোর সময় অনেক বাবা মা ভাবনায় পড়েন, কোন স্কুলে দিলে ভবিষ্যৎ উজ্জ্বল হবে। চিন্তা একদমই ভুল নয়, কিন্তু সমস্যা হয় যখন কম্প্যারিজন চলে আসে। আপনার অমুক রিলেটিভ তার সন্তানকে স্কলাস্টিকায় দিয়েছে, তমুক বন্ধু আইএসডিতে দিয়েছে এবং আপনি চাইছেন আপনার বাচ্চাও সেখানে পড়ুক। এবং এখানেই প্রশ্ন হচ্ছে, আপনার আয়ের রেঞ্জ যদি তাদের মতো না হয়, তাহলে আপনি কিভাবে সেই জীবনধারা মেনটেন করবেন? আইএসডি, এআইএসডি বা স্কলাস্টিকার মতো স্কুলগুলোতে শুধু ভর্তি নয়, মান্থলি খরচই এমন যে কোটিপতি না হলে টিকে থাকা কঠিন। আর সেখানে ভর্তি করানোর পর যদি আপনার সন্তান দেখে সহপাঠীরা টিফিনে কন্টিনেন্টাল ফুড আনে, কোটি কোটি টাকার গাড়িতে বাড়ি ফেরে, গ্রীষ্মের ছুটিতে বিদেশে ঘুরে আসে, তখন আপনার সন্তানের মনে হীনমন্যতা তৈরি হবে। মনে রাখবেন, পড়াশোনা বিলাসিতা নয়, পড়াশোনা হলো একটি বেসিক নিড। সন্তানকে ভালো শিক্ষা দেবার চেষ্টা করুন, কিন্তু সেটা অবশ্যই নিজের সামর্থ্যের মধ্যে থেকে। আপনার সন্তান যদি শেখার আগ্রহ রাখে, তাহলে তার স্কুলের নাম বা টিউশন ফি নয়, তার অধ্যবসায়ই একদিন তাকে বড় করবে। বুয়েট, মেডিকেল বা সরকারি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়ে দেখুন। বেশ।